3 ফেব্রুয়ারি 2024। হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক শিক্ষা সফর 2024-এ আমরা আসলাম কক্সবাজার। সেখান থেকে মিনি বান্দরবান ঘুরে আবার বিকেলবেলা অপরূপ সৌন্দর্যের কক্সবাজারেই। যা হোক, 4 ফেব্রুয়ারি আমরা রওনা দিছি মহেশখালী। এই মহেশখালীর সৌন্দর্য আসলে ভাষায় বোঝানো যাবে না। বিশেষত পানির রং এত সুন্দর যা কেবল উপভোগই করা যায়। গাংচিল দেখা যায় দুই পাশে, কেউ কেউ স্পিড বোটে যাচ্ছে আর আমরা যাচ্ছি ট্রলারে, যেহেতু আমরা সংখ্যায় অনেক বেশি। বাম পাশে প্রচুর ম্যানগ্রোভ বন দেখা যাবে কিছুক্ষণ, যতক্ষণ না আমরা বঙ্গোপসাগরের শাখায় প্রবেশ করছি। মূল কক্সবাজার থেকে আমরা যাচ্ছি সম্পূর্ণ বিচ্ছিন্ন একটা উপজেলা মহেশখালী। আসলে মূল কক্সবাজার থেকে মহেশখালী বেশি সুন্দর, বিশেষত যাওয়ার এই নীল পানির পথটা। এখানে জেলেরা মাছ ধরতেছে, একদম শেষ অংশ মূল ভূখণ্ডের। আস্তে আস্তে আমরা গভীর সমুদ্রে প্রবেশ করতেছি। এখন আর কোনো কুল কিনারা দেখা যাবে না, শুধু নীল পানি, দুই পাশে না চারপাশেই। আসলে সেন্ট মার্টিন যেতেও এত সুন্দর পানি চোখে পড়ে না। খুব কাছ থেকে সবুজও মনে হতে পারে।
কিন্তু খালি চোখে নীলই দেখায়। স্পিড বোটে মূল কক্সবাজার থেকে মহেশখালী 110 টাকা নেয়, আর ট্রলারে সম্ভবত 40-50 টাকা নেয়। তো পুরো পথটাই কিন্তু এত নীল পানিরই, কিন্তু যেহেতু ভিডিওটা কেটে কেটে করা হয়েছে তাই আমরা এখন শেষ দিকে চলে যাব। এই সৌন্দর্য আসলে স্বচক্ষে না দেখলে, শুধু ভিডিও দেখে অনুধাবন করা অসম্ভবই বটে। এই নীল পানির জলরাশি দেখতে দেখতে আমরা চলে আসলাম মহেশখালী মূল ভূখণ্ডে। এখানে কিন্তু প্রচুর শুটকি জন্মায়। মহেশখালী শুটকি, পান আর লবণ এই তিনটা জিনিসের জন্যই বিখ্যাত। এখানে শুটকি বিক্রিও করে, প্রচুর শুটকি। পাশে একটা গির্জাও আছে। এগুলো হচ্ছে বায়ু বিদ্যুৎ কেন্দ্র। আবার সাদা গাংচিলের সারি দেখা যাচ্ছে। আমরা যাওয়ার বোটে উঠছি, প্রচুর সাদা গাংচিল দেখা যায়। বায়ু বিদ্যুৎ কেন্দ্র, যেটা মহেশখালীতে কুতুবদিয়াতেও আছে। মাছ ধরার নৌকা, এগুলা মহেশখালী সংলগ্ন। ওই যে পিছনে কিন্তু প্রচুর গাংচিল দেখা যাচ্ছে, সাদা গাংচিল। এইদিকে হরেক রকম পাখি, এগুলোর আসলে বর্ণনা দেওয়া যাবে না। হরেক রকম পাখি, সব পাখি দেখতেছেন।
এই সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মূল কক্সবাজার।